ওয়ালাইকুম রহমতুল্লাহ। দেখেন সাভার এলাকা, সাভার রাজাসন এলাকা, বাগান বাড়ি, কত সুন্দর এলাকা। দেখেন একটা গাছে কত কাঁঠাল ধরছে। আল্লাহর রহমত, আল্লাহর রহমত, অনেক কাঁঠাল ধরছে একটা গাছের মধ্যে, কত কাঁঠাল। সুবহান আল্লাহ, আল্লাহর নিয়ামতের কোনো শেষ নাই। বাগানবাড়ি, সাভার রাজাসন এলাকা, দেখেন সুন্দরের কোনো শেষ নাই। আল্লাহর কত বড় নিয়ামত, সুবহান আল্লাহ। একটা গাছের মধ্যে কাঁঠাল, কতগুলো কাঁঠাল ধরছে, সুবহান আল্লাহ। সাভার রাজাসন বাগানবাড়ি রোডটা, এই যে কত কাঁঠাল ধরছে একটা গাছের মধ্যে, আলহামদুলিল্লাহ। দেখেন এত কাঁঠাল এই গাছের মধ্যে ধরছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহর বড় নিয়ামত, এত সুন্দর একটা এলাকা, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। দেখেন সুবহান আল্লাহ, বাগান বাড়ি, খুব সুন্দর কাঁঠালের গাছ, কাঁঠাল ধরছে ধুমকায়া, বাগান বাড়ি। আল্লাহু আকবার। একটা গাছের কাঁঠালের মধ্যে কত কাঁঠাল ধরছে, সুবহান আল্লাহ, আল্লাহর নিয়ামত। সুবহানাল্লাহ।